বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে সমানুপাত অধ্যায়ের তৃতীয় ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব একাদশ অধ্যায় বীজগণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়ের অনুশীলনী এগারো দশমিক দুই প্রশ্ন নম্বর সতেরো এবং আঠারো নম্বর সতেরো এবং আঠারো। চলো তাহলে শুরু করি। প্রথমে আমরা সতেরো নম্বর প্রশ্নটি দেখে নেব। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাপ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? সো এখানে বলা আছে যে বর্গক্ষেত্রের কথা, সুতরাং আমরা বর্গক্ষেত্রের জানি যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য প্রতিটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হয়। এক্ষেত্রে আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরে নেব হচ্ছে একশো একক। একশো দ্বারা করলে আমাদের এই ম্যাথটি করতে সহজ হবে, এই জন্য আমরা একশো নেব। আমরা জানি যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি একশো হয় তার ক্ষেত্রফল হবে বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য। তাহলে একশো, তারপর যদি স্কোয়ার দিয়ে দিই তাহলে দশ হাজার বর্গ একক হয়। অর্থাৎ প্রথমে তুমি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নিবা, তারপরে ক্ষেত্রফল নিবা। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর উপর স্কোয়ার, তাহলে দশ হাজার হয়। এখন যেহেতু বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, সুতরাং বাহুর দৈর্ঘ্য হবে, আগের বাহুর দৈর্ঘ্য ছিল আমাদের একশো, বিশ পার্সেন্ট যদি আরো বিশ মিটার বৃদ্ধি পায় বা বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে হবে একশো যোগ বিশ সমান একশো বিশ একক। তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রফল কিন্তু আগেরটা থাকবে না, ক্ষেত্রফল কিন্তু বৃদ্ধি পাবে। যেহেতু বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে সুতরাং ক্ষেত্রফলও কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে পরিবর্তিত ক্ষেত্রফল হবে এই যে একশো বিশ, যেহেতু এটা বর্গাকার সুতরাং একশো বিশ তারপর স্কোয়ার। তাহলে আমরা যদি গুণ দিই বারো বারো একশো চুয়াল্লিশ আর শূন্যের উপর স্কোয়ার দিলে দুইটা শূন্য হয়, অর্থাৎ দেখো চোদ্দ হাজার চারশো বর্গ একক হয়। এটা হচ্ছে পরিবর্তিত ক্ষেত্রফল। তাহলে আগের ক্ষেত্রফল ছিল একশো, বৃদ্ধি পাইছে কত? তাহলে আগের ক্ষেত্রফল ছিল দেখো দশ হাজার, আর আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে হচ্ছে চোদ্দ হাজার চারশো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে, কত বৃদ্ধি পাইছে আমরা একটু বিয়োগ করে নেব যে ক্ষেত্রফল বৃদ্ধি পায়। দেখো চোদ্দ হাজার চারশো বিয়োগ দশ হাজার, তাহলে চুয়াল্লিশশো বর্গ একক, এটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে। তাহলে যেহেতু আমাদের বলছে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, সেজন্য আমরা লিখব ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে, ভাগ চিহ্ন দিয়ে নিচে হচ্ছে মোট ক্ষেত্রফল, এই বর্গের যে মোট ক্ষেত্রফল এখানে দশ হাজার সেটা নিচে, আর কতটুকু বৃদ্ধি পাইছে সেটা উপরে, আর একশো পার্সেন্ট দ্বারা গুণ। এখন যদি আমরা শূন্য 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 কেটে দিই, দেখো তাহলে এখানে থাকে এক, এখানে থাকে এক, এক এক যদি কেটে দিই তাহলে থাকে দেখো চুয়াল্লিশ, সো চুয়াল্লিশ পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের সতেরো নম্বর প্রশ্নের সলিউশন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আঠারো নম্বর প্রশ্নটি দেখে নেব। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? সো আমরা প্রথমে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ধরে নেব এক্স একক, প্রস্থ ধরে নেব ওয়াই একক। তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। সুতরাং দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই বর্গ একক, এটা আমরা লিখে নিলাম। এখন দৈর্ঘ্য যেহেতু দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, তাহলে কিন্তু দৈর্ঘ্য আগেরটা আর থাকবে না, আগের দৈর্ঘ্য যেটা থাকবে তার সাথে কিন্তু দশ পার্সেন্ট গুণ হবে, আবার ওই আগের দৈর্ঘ্যের সাথে আবার যোগ করতে হবে। সুতরাং তোমরা এভাবে লিখবা যে দশ পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি পেলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস, যেহেতু দৈর্ঘ্য হচ্ছে আমরা এক্স ধরে নিয়েছিলাম, তাহলে এক্স প্লাস এক্স এর দশ পার্সেন্ট, যেহেতু দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে সেজন্য এক্স প্লাস এক্স এর দশ পার্সেন্ট, তাহলে এক্স প্লাস এক্স এর দশ পার্সেন্ট মানে কি, পার্সেন্টটা তুলে দিলে নিচে একশো হয়, তাহলে তাহলে দশ ডিভাইডেড একশো, তাহলে এই শূন্য শূন্য যদি কেটে দাও, শূন্য শূন্য যদি কেটে দাও তাহলে ওয়ান ডিভাইডেড টেন থাকে, তাহলে ওয়ানকে যদি টেন দিয়ে ভাগ করো তাহলে জিরো পয়েন্ট ওয়ান হয়। তুমি দেখো ভাগ করে জিরো পয়েন্ট ওয়ানের সাথে যদি এক্স গুণ দাও তাহলে জিরো পয়েন্ট ওয়ান এক্স হয়, তাহলে জিরো পয়েন্ট ওয়ান এক্স আর এখানে আছে একটা এক্স, একটা এক্স, যদিও একটা এক্স লেখা লাগে না, সুতরাং এই যে জিরো পয়েন্ট ওয়ান আর এক যোগ করে দাও তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান এক্স একক হয়, অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান এক্স, এটাও কিন্তু আমি যোগ দিছি, এটা হচ্ছে একটা এক্স, এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এক্স, তাহলে জিরো পয়েন্ট ওয়ান আর এক যোগ করলে হয় ওয়ান পয়েন্ট ওয়ান এক্স, সেই যে ওয়ান পয়েন্ট ওয়ান এক্স একক। এবার প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে তাহলে ওয়াই মাইনাস, যেহেতু ওয়াই হচ্ছে প্রস্থ, ওয়াই মাইনাস ওয়াই এর টেন পার্সেন্ট, তাহলে ভাগ করলে জিরো পয়েন্ট ওয়ান। এখন যদি দেখো খালি ওয়াই আছে মানে কি ওয়ান ওয়াই কিন্তু এটা, তাহলে এক ওয়াই থেকে যদি জিরো পয়েন্ট ওয়ান ওয়াই বিয়োগ করো তাহলে দেখো জিরো পয়েন্ট নাইন ওয়াই হয়, দেখো জিরো পয়েন্ট নাইন ওয়াই এখানে আমি লিখছি। এখন যে দশ পার্সেন্ট বৃদ্ধি এবং দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পাইল, তাহলে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ যে আমরা পাইলাম এখানে সেটার পরিবর্তিত ক্ষেত্রফল হবে, অর্থাৎ এই দুইটা গুণ দেব, এই দুইটা আমরা গুণ দেব, কারণ দশ পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে তাহলে দৈর্ঘ্য কিন্তু আগেরটা আর নেই, দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে প্রস্থ হ্রাস পাইছে, তাহলে সর্বমোট পরিবর্তিত ক্ষেত্রফল হয়েছে এই যে দেখো one point one x, one point one x গুণন জিরো পয়েন্ট নাইন ওয়াই, তাহলে গুণ করলে হয় শূন্য দশমিক নয় নয় এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই বর্গ একক। তাহলে ক্ষেত্রফল আমরা পাইলাম হচ্ছে পরিবর্তিত ক্ষেত্রফল পাইলাম শূন্য দশমিক নয় নয় এক্স ওয়াই বর্গ একক। তাহলে ক্ষেত্রফল হ্রাস পাবে, কত হ্রাস পাবে? আমাদের মোট ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই অর্থাৎ ওয়ান এক্স ওয়াই, এখানে কিন্তু সর্বমোট এক আছে, আর আমাদের এখানে পরিবর্তিত ক্ষেত্রফল বের হয়েছে শূন্য দশমিক নয় নয়, তাহলে এক থেকে যদি শূন্য দশমিক নয় নয় বাদ দিই তাহলে শূন্য দশমিক শূন্য এক হয়, এটা যদি এক হয় এটা শূন্য দশমিক নয় নয় বিয়োগ করলে হয় শূন্য দশমিক শূন্য এক এক্স ওয়াই বর্গ একক। তাহলে শতকরা বৃদ্ধি বা হ্রাস পাবে, যেহেতু দেখো এখানে কিন্তু হ্রাস পাইছে, আমরা কিভাবে কিভাবে বুঝবো যে হ্রাস পাইছে? দেখো আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক এক্স ওয়াই, অর্থাৎ ওয়ান এক্স ওয়াই মানে কি এক, ধরো এক, আর হ্রাস পাওয়া দশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পাওয়ার পর ক্ষেত্রফল হয়েছে শূন্য দশমিক নয় নয়। তাহলে তুমি একটা জিনিস ভাবো যে এক বড়, এটা বড় না শূন্য দশমিক নয় নয় এইটা বড়? বড় কিন্তু এক, এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান যোগ করলে এক হয়, তার মানে এটা ছোট। তাহলে ক্ষেত্রফল কিন্তু হ্রাস পাইছে। তাহলে আমরা লিখবো ক্ষেত্রফল হ্রাস পাই মোট হচ্ছে এক্স ওয়াই মাইনাস শূন্য দশমিক নয় নয় এক্স ওয়াই বর্গ একক, হ্রাস পাইছে সেজন্য বিয়োগ করছি। তাহলে বিয়োগ করলে হয় শূন্য দশমিক শূন্য ওয়ান, এখানে এক আছে আর এখানে জিরো পয়েন্ট নাইন নাইন বিয়োগ করলে শূন্য দশমিক শূন্য এক এক্স ওয়াই বর্গ একক। তাহলে ক্ষেত্রফল শতকরা হ্রাস পাবে, মোট ক্ষেত্রফল যেটা যেমন এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই এটা বসবে নিচে, আর কতটুকু বৃদ্ধি বা হ্রাস পাইছে, হ্রাস পাইছে এখানে শূন্য দশমিক শূন্য এক এক্স ওয়াই, এটা হচ্ছে হ্রাস পাইছে সেটা উপরে গুণন একশো percent, X Y X Y কেটে গেল, থাকলো হচ্ছে শূন্য দশমিক শূন্য এক, আর এখানে থাকে একশো, গুণ দিয়ে দেখো ওয়ান পার্সেন্ট। তাহলে এটাই হচ্ছে আমাদের আঠারো নম্বর প্রশ্নের সলিউশন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।